এই বাক্কার কি ফজিলত আল্লাহ নিজেই বলেন। আল্লাহ বলেন, লিন্নাসি বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। এই জায়গাকে আমি আল্লাহ বরকতময় করেছি। সুবহানাল্লাহ বলেন। তাইলে বাইতুল্লাহর এক নম্বর বা কাবার এক নম্বর বৈশিষ্ট্য হলো এটাকে বরকতময় করেছেন কে? আল্লাহ। দুই নম্বর আল্লাহ বলেন সূরা মাইদা, জাআলাল্লাহুল কা'বাতাল বাইতাল হারামা কিয়ামান লিন-নাস। আমি আল্লাহ, জাআলাল্লাহ কে করেছেন? আল্লাহ। জাআলাল্লাহুল কা'বাতাল বাইতাল হারামা কিয়ামান লিন-নাস। মানুষে থাকার জন্য আমি আল্লাহ প্রতিষ্ঠিত করেছি এই বাইতুল্লাহকে। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর হইল আল্লাহ বলেন, ফীহি আয়া মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। জগৎবাসীর হেদায়েতের মূল কেন্দ্র হইল কি? কাবা। জগৎবাসীর হেদায়েতের মূল কেন্দ্র কি? কাবা। এরপরে বাইতুল্লাহর আরেকটা বৈশিষ্ট্য হলো ওয়ামান দাখালাহু কানা আমিনা, ওয়ামান দাখালাহু কানা আমিনা, যে ব্যক্তি বাইতুল্লাহর মধ্যে দাখিল হবে আল্লাহ তাআলা তাকে নিরাপদ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, আমার আব্বার হত্যাকারীকেও যদি আমি বাইতুল্লাহর মধ্যে দেখি আমি তাকে ধরব না, কেননা আল্লাহ বলেছেন ওয়ামান দাখালাহু কানা আমিনা, যে ব্যক্তি এই বাইতুল্লাহর মধ্যে প্রবেশ করবে সে নিরাপদ হয়েই গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। বাইতুল্লাহর আরেকটা বৈশিষ্ট্য হইল সূরা বাকারার এক আয়াত আল্লাহ বলেন, ওয়াইয জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা। জাআলনাল বাইত, আমি এই ঘর তথা কাবাকে মাসাবাতান লিন-নাস, মানুষের সম্মেলন স্থান বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। সম্মেলন, লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন স্থান থেকে, পৃথিবীর বিভিন্ন স্থান থেকে, কেউ পায়ে হেঁটে, এখন তো পায়ে হেঁটে বাংলাদেশ থেকে একটা দুইটা পাগল যাইলেও যাইতে পারে, এটা মনে করে যে কাবা শরীফে এখান থেকে হাঁটতে গেলে সোয়াব, এটা বুধা কথা। কেউ যদি সোয়াব মনে করে তাহলে গুনাহ হবে। হ্যাঁ, আশপাশ থেকে যদি কেউ যায়, ইয়ামান থেকে অথবা এই কি বলে এই উমান থেকে অথবা মাস্কাট থেকে অথবা দুবাই থেকে, আগে মানুষ হেঁটেই যেত, অথবা মিসর থেকে আগে মানুষ হেঁটেই যেত। তো হ্যাঁ, তো মানুষ কেউ যদি হেঁটে যায় অথবা কেউ লম্বা উটের উপরে সফর করে যায়, কেউ গাধার উপরে সফর করে যায়, সেটা তৎকালীন যুগে ছিল। এখন তো মানুষ বিভিন্ন উন্নত বাহন, বিমান, হেলিকপ্টার সহ সব কিছুর মাধ্যমে যাচ্ছে। তো আল্লাহ তাআলা বলেন, মানুষ এই মাসাবাতাল লিন্নাস, মানুষ সকল মানুষের সম্মেলন স্থান আমি আল্লাহ তাআলা কাবাকে করেছি। সুবহানাল্লাহ। একটা ফজিলত, একটা হাদিস শুনি, যেহেতু সময় একেবারেই শেষের দিকে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن في كل يوم ليلة وعشرين مئة رحمة تنزل على هذا البيت। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইতুল্লাহর মধ্যে প্রত্যেক দিন 120টা রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। কত রহমত নাজিল করে? 120টা। সিত্তু তানজিলু হাদাল বাইত সিত্তুনা লিত-তাইফিন, যারা বাইতুল্লাহর মধ্যে তওয়াফ করে তাদেরকে আল্লাহ তাআলা 60টা রহমত দেন। ওয়া আরবাউনা লিল মুসাল্লিন, যারা নামাজ পড়ে তাদেরকে 40টা রহমত দেন। ওয়া ইশরুনা লিন নাযিরিন, যারা কিছুই করে না বাইতুল্লাহর দিকে তাকায় থাকে, দিকে থাকে ভাই, তাকায় থাকে, ওই তাকায় থাকলে আল্লাহ তাআলা 20টা রহমত নাজিল করেন। তাহলে অনেক হাদিস, অনেক কোরআন, কয়টা কমু আজকে সময় নাই। এই জন্য আমাদের এই যে কাবা হইল ইসলামের প্রাণের স্পন্দন, এই কাবা শরীফকে যাওয়ার প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে থাকা দরকার কি দরকার না ভাই?